প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের গল্পটা একটা ইঁদুরকে কেন্দ্র করে। সেই ইঁদুরটা একটা বড় লোকের বাড়িতে থাকতো। সেই লোকটির কোনো টাকা পয়সার অভাব ছিল না, তার ঘরে স্বর্ণালঙ্কার, হীরা মুক্তা সব কিছু থাকতো। তো একদিন ওই ইঁদুরটা ঘুরতে ঘুরতে হিরে খেয়ে ফেললো। হিরে তো বোঝেন, হীরা অনেক দামি। তো এই হীরাটা খেয়ে সেই ইঁদুরটা ওইখান থেকে পালালো। তো পালানোর পরে ওই লোকটি মনে করলো যে কোনোভাবে এই ইঁদুরটাকে তো ধরতে হবে, আমার হীরাটা উদ্ধার করতে হবে। তো এই দায়িত্ব কাকে দেবে? সে খুব দেখে শুনে একটা বুদ্ধিমান একজন শিকারীর শরণাপন্ন হলো। শিকারীকে ডেকে পাঠালো, বললো যে আমার এই হীরাটা তুমি যদি উদ্ধার করতে পারো ওই ইঁদুরের পেট থেকে, তাহলে তোমাকে একটা মোটা অঙ্কের পুরস্কার দেওয়া হবে। এরপরে ওই শিকারিটি উদ্ধারের কাজে লেগে গেল। তো উদ্ধার করতে যখন গেল তখন দেখলো যে সেখানে অনেকগুলো ইঁদুর, প্রায় 100টা ইঁদুর। তো 100টা ইঁদুরের মধ্যে অল্পক্ষণের মধ্যে ওই ইঁদুরটাকে ধরে পেট চিরে ওর পেট থেকে হীরার টুকরোটা বের করে এনে ওই লোকটির হাতে দিল। ওই লোকটি কিন্তু খুব খুশি হলো, অবাক হলো এবং তাকে ওই পুরস্কারটা দিয়েও দিল, যে পুরস্কার দেওয়ার কথা আর কি। দিয়ে ওই শিকারীকে জিজ্ঞাসা করলো যে তোমার কাজে আমি খুশি হয়েছি, কিন্তু তুমি এত সহজে ওই ইঁদুরটাকে ধরলে কিভাবে, এই কথাটা আমাকে বলতে হবে। তো শিকারী বলল যে আমি ওইখানে গিয়ে দেখি এতগুলো ইঁদুর একসাথে খেলা করছে, লাফাঝাপা করছে, দৌড়ায় বেড়াচ্ছে, কিন্তু একটা ইঁদুর ওদের থেকে একটু দূরে পায়ের উপরে পা তুলে আরাম করছে, বসে আছে, শুয়ে আছে। আমি চিন্তা করলাম যে এটা ওদের থেকে ব্যতিক্রম, এবং মূর্খরা যখন সহজে কোনো জিনিস পায়, কোনো মূল্যবান জিনিস পায়, তখন অহংকারে তাদের পা মাটিতে পড়ে না, তাদের সমগোত্রীয়দের সে মূল্যায়ন করে না, তার আশপাশে তার মতো যারা থাকে তাদের কাছে সে অহংকারী হয়ে ওঠে। তার মানে এই ওই কালপিট। তখন আমি ওকে ধরে ওর পেট চিরে বের করে নিয়ে আসলাম। এই গল্প থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে আমাদের অহংকারী হওয়া যাবে না কোনো জিনিস যদি আমরা পেয়েও যাই। এবং আপনার আশপাশে কিছু মানুষ আছে যারা অল্প যদি কিছু পেয়ে যায় না, তাদের অহংকারে পা মাটিতে পড়তে চায় না। তারা আপনার কাছে এসে বিভিন্নভাবে অহংকার দেখাবে, দেমাগ দেখাবে, বিভিন্ন গল্প করবে আপনার কাছে বড় হওয়ার জন্য, আপনার সাথে আগের মতো মিশতে চাইবে না। এইগুলো কিন্তু ওরা খুবই ভুল করে এবং আপনি কখনো এটা করবেন না। আপনি যদি কখনো কোনো জিনিস পেয়েও যান, তাহলেও আপনার আশপাশে যারা আছে তাদের কাছে অহংকারী হবেন না। মূর্খরা এটা করে, এটা তাদের বৈশিষ্ট্য। তাদের বৈশিষ্ট্য তো আর আপনার আমার সবার হতে পারে না। আমরা সবাই চেষ্টা করব আমাদের অবস্থান যেরকমই হোক আশপাশের মানুষকে মূল্যায়ন করা, আমাদের মাঝে বা আমাদের পাশে যে মানুষগুলো আছে তাদেরকে সবসময় সেই একই চোখে দেখা, তাদেরকে ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।